নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন যে ওল্ড দীঘায় কাজু বাদামের একটা পাইকারি মার্কেট আছে, বা এখান থেকে আপনারা কিন্তু রিটেল এবং হোলসেল দুরকমভাবেই কিন্তু আপনারা কাজু বাদাম কিনতে পারেন। তো আমি আজকে চলে এসেছি ওল্ড দীঘায় এবং তুলে ধরবো যে কাজু বাদামের এইরকম কিছু দোকান, যে দোকান থেকে কিন্তু আপনারা খুব কম দামে কাজু বাদাম পেতে পারেন। তাহলে চলুন, আমার ব্যাকগ্রাউন্ডে একটা দোকান আছে, এই দোকানে প্রথমে যাই, তারপর আস্তে আস্তে অন্যান্য দোকানগুলোতে আমি ভিজিট করব। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা, এর আগেও তো আপনার ভিডিও করেছিলাম, মানে কিরকম রেসপন্স পেয়েছেন প্রথমে তাই বলুন।
হ্যাঁ দাদা, খুব ভালো হয়েছে, খুব ভালো পেয়েছি দাদা, খুব কাস্টমার এসছে, খুব খুব খুশি হয়েছি আমি আপনার ভিডিও বানিয়ে।
আচ্ছা আচ্ছা,
আমরা খুব মানে দূর দোকান খুব উন্নতি হয়েছে, কারখানাও খুব আমরা কাস্টমারও পেয়েছি।
মানে কাস্টমার পেয়েছেন তাই তো? বাহ, খুব ভালো লাগলো আপনার কথাটা শুনে। তো মোটামুটি ধরুন ভারত থেকে তো অনেকে এসেছে, ঠিক আছে, বাংলাদেশে অনেক কাস্টমার আছে।
হ্যাঁ, ভারত থেকে বাংলাদেশ থেকেও চারজন এসেছিল,
আমার যারা ভিউয়ার্স আছে তারা জিজ্ঞাসা করেছে যে দাদা বাংলাদেশে ডেলিভারি আছে কিনা, তো সেরকম কি কেউ এসেছে?
বাংলাদেশ থেকে চারজন এসেছিলেন, চারজন তারা মাল নিয়ে গেছেন আমাদের কারখানা থেকে।
চারজন এসেছেন? হ্যাঁ, বাহ, খুব ভালো।
হ্যাঁ
তাহলে দাদা, যারা আমার এর আগে ভিডিও দেখেছে তারা তো আপনার সম্বন্ধে জানেই, কিন্তু যারা এর আগে আমার ভিডিওটা আগে দেখেনি তারা তো আপনার সম্পর্কে জানে না, তো তাদের জন্য আরো একবার আপনার দোকানের নাম, আপনার দোকানের ঠিকানা এগুলো একটু বলে দেবেন।
জি জি জানে না। আমার দোকানের নাম SIRAJ KAJU CENTRE, Old Digha, Sapua market, Bulubi হোটেলের সামনে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি হোলসেল রিটেল দুটোই হয় না
হোলসেল আমাদের কারখানা আছে, নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা আছে, ওখান থেকে কারখানা থেকে পাইকারি দেওয়া হয়।
নিজস্ব কারখানা? বাহ,
দোকানেও যারা খুচরো নেয় তারা মানে খুচরো যারা নেয় তারা পাইকারি রেটেই আমরা হিসাবে দিই তাদের,
আচ্ছা আচ্ছা, যারা খুচরো নেয় তাদেরকেও বলছেন যে আপনার পাইকারি রেটে।
পাইকারি কারখানার রেটেই দোকানে আমরা মাল দিই কাস্টমারদেরকে।
বাহ, তাহলে এই বছর কাজু বাদামের সব থেকে লোয়েস্ট মানে কি দাম চলছে এখন?
কাজু তো এই বছর একটু রেট বাড়া, আগামী বছর থেকে এবছর পার কিলোতে একশো দেড়শো টাকা পার কিলোতে বাড়া।
একটু রেট বেড়েছে। আচ্ছা আচ্ছা
এবছর গোটা কাজু সাতশো টাকা আটশো টাকা কিলো।
আচ্ছা, সাতশো টাকা আটশো টাকা কেজি।
হুম,
একটু দেখাবেন যে কোনটা সাত আটশো টাকা, এটা কত?
এইগুলো সাতশো টাকা কিলো।
এটা সাতশো টাকা কেজি।
হুম, এটা আটশো টাকা কিলো।
বাহ, আর এটা আটশো টাকা কেজি। আর যেগুলো এই যে নিচে দেখতে পাচ্ছি যে কাজুগুলো নিচের বস প্যাকেটগুলো,
এইগুলো আটশো টাকার মাল আছে, এইগুলো সাতশো টাকার মাল আছে।
আচ্ছা
নতুন কাজু এবছর হয়েছে, এগুলো আটশো টাকা রেট।
আচ্ছা আচ্ছা, যে
এও ছোট দানা, এটা নতুন কাজুরের ছোট দানা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এমনি যেগুলো ভাঙা কাজু হয় সেগুলো কি পাওয়া যায় আপনাদের?
ভাঙা কাজু আছে, ভাঙা কাজু ছশো টাকা কিলো,
ভাঙা কাজু ছশো টাকা, এটা দো ফাঁকটা তাই তো?
দু ফাঁক, টু পিস।
আর টু পিসটা। আচ্ছা, যেগুলো আর একটু ছোট হয় সেগুলো কি পাওয়া যায় না? সেগুলো পাওয়া
ওয়ান ফোর কাজু এখন পাঁচশো টাকা কিলো।
ওয়ান ফোরটা পাঁচশো টাকা কেজি। বাহ, যথেষ্ট কম দাম।
এমনি বড় দানা পাবেন, সাউথ আফ্রিকার ঘানার মাল আছে, তানজানিয়া আছে, বুরকিনা আছে, এগুলো বাইরের মাল, ইম্পোর্ট মাল এগুলো।
এগুলো সব এগুলো ইম্পোর্ট করেন আপনারা?
হ্যাঁ, এগুলো নশো টাকা, হাজার টাকা বা এগারোশো টাকা এগুলো কিলো।
এগুলো এরকম দাম আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই একটা কাজু দেখতে পাচ্ছি, এটা এটা কি আছে?
এটা সল্টেড কাজু,
এটা সল্টেড কাজু। আচ্ছা, কিরকম?
সল্টেড একটা ছোট দানা সাতশো টাকা কিলো, বড় দানাটা আটশো টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, ছোট দানা সাতশো টাকা আর বড় দানাটা আটশো টাকা কেজি।
এই বড় দানাটা আটশো টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, প্রায় একই রকম একই রকমই দামই তো হয়ে গেল,
হ্যাঁ, দানা ছোট বড়, পিলেন আর সল্টেড একই দাম।
একই দামই হয়ে গেল।
আচ্ছা, বাহ, মানে অনেক রকম কিন্তু কাজু আছে। আর বলছেন এবার চল একটু দামটা জাস্ট বেড়েছে।
কাজু রেট বাড়ায়, এবছর কাজু অনেক কম হয়েছে, ফলনটা অনেক কম, তাই জন্য কাজু রেট বাড়লো।
আচ্ছা আচ্ছা, এবার একটু বলুন যে ধরুন অনেক বাইরের কাস্টমার আবারও ভিডিওতে কমেন্ট করবে যে দাদা বাইরে ডেলিভারি আছে কিনা, ঠিক আছে, তাদের জন্য আরো একবার বলুন যে তাদের কত কেজি মাল নিলে আপনারা ডেলিভারি করতে পারবেন বা কত টাকা নিলে ডেলিভারি করতে পারবেন, এগুলো
হুম মিনিমাম যে বাইরে মাল যায় এই বক্সের মধ্যে যায়, বালতির মধ্যে, এই বালতিতে দশ কিলো করে প্যাকিং করে আমরা মাল বাইরে ডেলিভারি দিই।
এই বালতিতে যায়। আচ্ছা, মানে মিনিমাম দশ কেজি নিতেই হবে,
দশ কিলো মিনিমাম, কারখানা থেকে নিতে হলে দশ কিলো নিতেই হবে।
দশ কিলো নিতেই হবে।
আর দোকান থেকে নিলে আপনি একশো গ্রাম থেকে যত কিলো নিতে পারেন, যত।
আচ্ছা, তাহলে একশো গ্রাম থেকে যত ইচ্ছে নেওয়া যেতে পারে। আচ্ছা, আমাদের ধরুন অনেক আমার চ্যানেলে বাংলাদেশি সাবস্ক্রাইবারও আছেন, ঠিক আছে, তারাও জিজ্ঞাসা করে যে দাদা বাংলাদেশের ডেলিভারি আছে কিনা।
জি ডেলিভারি হবে।
এখন ডেলিভারি দিচ্ছেন, মানে ওই দেশে বসেই তারা কাজু পেয়ে যাবে।
হুম কাজু পেয়ে যাবেন,
বাহ, দারুণ ব্যাপার কিন্তু।
ওটা জিএসটি কেটে ডেলিভারি হয়ে যাবে।
জিএসটি কেটে ডেলিভারি হয়ে যাচ্ছে, কারণ অনেক বাংলাদেশি ভিউয়ার্স আছেন যারা কিন্তু জিজ্ঞাসা করেন যে দাদা বাইরে ডেলিভারি আছে কিনা, তাদের জন্য আরো একবার জোরে বলে দিন যে হ্যাঁ ডেলিভারি হবে,
জিজ্ঞেস হ্যাঁ আছে, ডেলিভারি হবে, বাংলাদেশেও ডেলিভারি হবে, জিএসটি কেটে বিল কেটে যাবে ওরা।
জিএসটি কেটে বিল কেটে ডেলিভারি হবে।
হুম
খুব ভালো কিন্তু এটা। এছাড়া আপনাদের এখানে দেখতে পাচ্ছি আরো কিছু আইটেম আছে, আমি এই সাইডে একটু চলে যাচ্ছি। এই যে যে কিছু কিছু আইটেম আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, এইগুলো একটু বলবেন।
এগুলো বাদামের মূর্তি আছে, কাজুর কাজুর মূর্তি আছে, কাজু গুড় আছে, কাজুর বরফি হবে, এগুলো নিজের হাতের তৈরি বরফিগুলো।
আচ্ছা, এটা কাজু গুড় আছে, এগুলো কাজু বরফি আছে।
হ্যাঁ কাজুর চিক্কি, এগুলো সব নিজের হাতের তৈরি, এগুলো সব।
আচ্ছা, বাহ,
কাজুর লাড্ডু হবে, কাজুর লাড্ডু হবে, এইগুলো কাজুর লাড্ডু।
কাজুর লাড্ডুও আছে, তাই তো, এগুলো কাজুর লাড্ডু আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। একটু মোটামুটি একটু প্রাইস সম্বন্ধে ধারণা দেবেন যে কিরকম কি দাম পড়তে পারে।
কাজুর মুরগিগুলো চারশো টাকা কিলো, এগুলো আড়াইশো গ্রাম করে আছে, একশো টাকা প্যাকেট।
কাজুর মুড় আড়াইশো গ্রাম একশো টাকা প্যাকেট,
আর এমনি চীনা বাদামের আছে দুশো টাকা কিলো, আড়াইশো গ্রামের গুলো আছে পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর লাড্ডুগুলো?
আর এমনি এই খাবারগুলো আছে পঞ্চাশ টাকা, রেডিমেড খাবারগুলো আছে, এগুলো বেকারি আইটেম,
আচ্ছা আচ্ছা, এগুলো সব পঞ্চাশ টাকা করে বলছেন।
এগুলো সব পঞ্চাশ টাকা। চিক্কিগুলো আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা।
এই যে, আচ্ছা, এই একটা কাজুর চিক্কি আছে, ঠিক আছে,
এটা বাদাম, হ্যাঁ এটা এগুলো কাজু বাদামের চিক্কি, এটা নিজের হাতের তৈরি, এগুলো এগুলো নিজের হাতের তৈরি।
এগুলো সব নিজের হাতের। আচ্ছা, কিরকম কি রেট পড়ছে এগুলো?
এগুলো দুটো পঞ্চাশ টাকা, একটা নিলে আমরা তিরিশ টাকা দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এছাড়া তো এই যে এই এক ধরনেরও লাড্ডু আছে এগুলো, তাই না?
হ্যাঁ এ একটা লাড্ডু আছে, এই লাড্ডুটা কাজুর নয়, কাজুর নয়, কাজুর ফ্লাওয়ার দিয়ে তৈরি, পঁচিশ টাকা দাম।
এটাও একটা। হুম, আচ্ছা, এটা কাজুর না, কাজু ফ্লেভার দিয়ে তৈরি, পঁচিশ টাকা করে। আর যেটা ওই টিফিন কারির মতো জিনিসটাই রয়েছে, কন্টেনারে রয়েছে,
এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব মানে বরফি।
এগুলোর মধ্যে এগুলোর মধ্যে কাজু আছে একদম।
হ্যাঁ এ নিজে আপনাকে খাইয়ে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Thank you.
একটা একটা খেয়ে দেখুন।
দর্শক বন্ধুরা, দাদা কিন্তু এই একটা আমাকে খাবার জন্য দিয়েছে, ঠিক আছে, আমি খেয়ে দেখছি এটা।
হুম, কাজুটা বোঝা যাচ্ছে,
পুরো কাজু, অরিজিনাল কাজু দিয়েই তৈরি ওটা, অরিজিনাল কাজু।
কাজুটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
বাহ, খুব ভালো কিন্তু এটা। ঠিক আছে, এবার একবার আপনাদের দোকানের একটু ফোন নম্বরটা বলে দিন ভিডিওতে।
nine seven double three five six zero five two four.
হুম, আচ্ছা, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে তো?
হোয়াটসঅ্যাপ আছে। আরও একটা নাম্বার আছে nine seven three three five six zero five two six, এটা আমার বাবার কাছে থাকে,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো নম্বরে কল করলে আপনাদের সঙ্গে কথা বলা যাবে।
কথা হয়ে যাবে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য। দাদা নমস্কার।
নমস্কার।
বলছি দাদা, আপনাদের এই যে কাজু বাদাম দেখতে পাচ্ছি, ঠিক আছে, দীঘায় তো কাজু বাদামের একটা মার্কেট আছে, তো আপনাদের এখানে যে কাজু বাদাম আছে এগুলো কি হোলসেল রিটেল দুটোই হয় নাকি শুধু হোলসেল?
হোলসেল রিটেল দুটোই।
হোলসেল রিটেল দুটোই হয়। আচ্ছা, ধরুন কেউ আপনাদের কাছ থেকে কাজু বাদাম নিতে চাইছে আপনাদের শপে এসে, তাহলে মিনিমাম কত কোয়ান্টিটি থেকে আপনারা দিতে পারবেন?
আপনি পঞ্চাশ গ্রামও কিনতে পারেন, আবার কুইন্টালও কিনতে পারেন।
আচ্ছা, তো কাজু বাদামের স্টার্টিং রেঞ্জ কি আছে?
স্টার্টিং রেট ভাঙা কাজু আছে চারশো পাঁচশো টাকা থেকে স্টার্ট আছে।
হ্যাঁ, চার পাঁচশো টাকা থেকে।
হ্যাঁ, ওগুলো বেটে রান্না টান্না করার জন্য।
আচ্ছা, আপনার এখানে আছে কি এখন বেটে রান্না করার জন্য আছে আপনাদের এখানে?
হ্যাঁ, এখানে আছে ছশো আছে, আর নিচে আছে চারশো আছে, এটা আটশো আছে।
আচ্ছা, এই একটা ছশো আছে, আটশো আছে। আচ্ছা আচ্ছা, আর এই ভাঙা কাজুগুলো
এগুলো ভাঙা কাজু। আর গোটা স্টার্টিং আটশো থেকে।
গোটা হচ্ছে আটশো টাকা থেকে যে স্টার্টিং রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার এবছর একটু ফলন কমের জন্য রেটটা বাড়া আছে, বুঝেছেন?
আচ্ছা,
নাহলে পাঁচশো ছশোই গোটা পাওয়া যেত এখানে গোটা কাজু।
পাঁচ ছশো তো গোটা কাজুই? বাহ, দারুণ।
এবছর একটু দাম বেড়েছে, ফলন কমার জন্য দাম বেড়েছে।
আচ্ছা, বুঝতে আচ্ছা আচ্ছা, তো এমনি যদি কেউ বাইরে থেকে কাজু নেয় সেরকম কোনো সুবিধা এখনো আছে আপনাদের?
আমাদের পাঠানোর কোনো ব্যবস্থা নেই সেরকম।
এমনি যদি কেউ দোকানে এসে,
কোরিয়ার কেউ যদি করতে চায় যে কোরিয়ার করে দিব, কিন্তু কোরিয়ার খরচা দিতে হবে আপনাকে,
আচ্ছা, এমনি কোরিয়ারে যদি কেউ মাল চায় সেক্ষেত্রে করতে পারবেন, কিন্তু খরচা দিলে হয়ে যাবে।
দিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি কতটা আছে?
আপনার উপর কেজি হিসেবে ওরা একটা পয়সা নেয় কোরিয়ার।
কেজি হিসেবে নেয়, মানে সে যত কেজি নিতে চাইবে তার মানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের একটু নাম আর
Malati Kaju centre, old Digha, Blue View হোটেলের পাশে।
আচ্ছা, অ্যাড্রেস? আচ্ছা, দোকান শপ নাম্বার?
সব নাম্বার, সব নাম, Stall no এ বাইশ।
হ্যাঁ হ্যাঁ, এ বাইশ। আচ্ছা আচ্ছা, তো আপনাদের একটু ফোন নম্বরটা বলে দেবেন।
ফোন নাম্বার এই বোর্ডে আছে, আপনি বোর্ড তুলে নেবেন, পুরো বোর্ডেই আছে,
আচ্ছা আচ্ছা, এইখানে আছে।
বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা, এই এই যে এই যে দর্শক বন্ধুরা ফোন নম্বর দেখতে পেয়েছেন, আর এই যে দোকানের নাম আছে, ঠিক আছে। আর একবার আপনাদেরকে যে ফোন নম্বরটা দেখিয়ে দিলাম। আচ্ছা, যাই হোক দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, নমস্কার দাদা।
ভাই নমস্কার। ভাই হুম, বলছি ভাই, তোমাদের দোকানের নামটা একটু বলবে?
ন্যাশনাল কাজু।
ন্যাশনাল কাজু।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের তো মনে হয় মার্কেটে অনেকগুলো দোকান আছে, তাই না?
হ্যাঁ, টোটাল আমাদের সাতখানা দোকান আছে আমাদের।
সাতটা দোকান আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবে।
ওল্ড দীঘা আপনার ব্লু ভিউ হোটেল দু নম্বর ঘাট।
আচ্ছা আচ্ছা, এই অ্যাড্রেসটা তো সবাই জানে।
এই অ্যাড্রেস তো সবাই জানে, সবাই জানে।
আচ্ছা, এই দোকানে মোটামুটি কাজুর কি স্টার্টিং রেঞ্জ কি আছে?
স্টার্টিং আপনি ছশো টাকা থেকে পেয়ে যাবেন। ব্রোকেন কাজু আপনার ছশো আছে, আটশো আছে।
আচ্ছা
গোটা নিতে হলে ওই নশো, হাজার, বারোশো, চোদ্দোশো, বিভিন্ন কোয়ালিটির রেট আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির রেট আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি নিলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কোয়ান্টিটি নিলে ডিসকাউন্ট আছে।
যেমন কোয়ান্টিটি নেবেন। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কত কেজির ওপরে নিলে তাহলে ডিসকাউন্ট পাওয়া যেতে পারে?
কেজি আপনার এক কেজি নিলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এক কেজি নিলে মোটামুটি হতে পারে।
অবশ্যই অবশ্যই
কীরকম ধরনের একটু ডিসকাউন্ট যদি বোঝাতে?
ডিসকাউন্ট আপনার কোয়ালিটি আপনি যেটা পছন্দ করবেন ওইটার উপরে আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, সাপোজ ধরো আমাদের এই সামনে একটা হাজার টাকার কাজুই আমরা বলি, ঠিক আছে, একটা গোটা কাজু কেউ দেখা হলো এক কেজি নিচ্ছে।
হ্যাঁ, এক কেজি নিলে আমাদের কত পুরো সাড়ে আটশো টাকা করে পুরো সস্তায় করে দেবো আমরা, যেহেতু আমাদের নিজস্ব কারখানা আছে।
আচ্ছা, মানে যেটা হাজার টাকার কাজুটা আছে ওটা তোমরা সাড়ে আটশো করে করে দেবে এক কেজি নিলে।
পুরো অবশ্যই এক কেজি নিলে পুরো পাইকারি রেটে চলে আসবে, কোনো চিন্তা নেই।
আচ্ছা,
আপনি জিনিস নিয়ে টেস্ট করে কিনতে পারেন।
বাহ, খুব ভালো। আর আচ্ছা, এই যে যে কাজুর যে এইসব লাড্ডু বা এগুলো রয়েছে, এগুলো কিরকম কি দাম আছে?
আপনার ওই নারকেলের আছে, কাজুর আছে, বিভিন্ন কোয়ালিটির বরফি আছে, সন্তাপড়ি আছে, সব বিভিন্ন রেট।
বরফি আছে, এগুলো সব আছে তাই না? আচ্ছা একটু, আচ্ছা একটু তোমাদের দোকানে ফোন নম্বরটা বলে দেবে।
নাম্বার বলতে আমার আমার নাম্বার নিতে পারেন, যেহেতু আমি এই দোকানে আছি।
হুম, আচ্ছা,
Seven seven four double seven double four zero three zero four দেবো আমরা।
মোটামুটি তোমার ওই নম্বরে যোগাযোগ করলেই কথা বলা যাবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে সব কিছু বলা যাবে, বলে দেবো, আপনি সব যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
অবশ্যই।
দাদা ধন্যবাদ যে আপনি তথ্য দিতে রাজি হয়েছেন আপনাদের এত সুন্দর একটা কাজু বাদামের মার্কেটের উপরে। আপনার নাম আর আপনার শপের নামটা বলবেন।
আমার শপের নাম হচ্ছে ন্যাশনাল কাজু।
আচ্ছা, শুভ, তাই তো?
আমার আমার নাম শুভ। হ্যাঁ
আচ্ছা, তো দাদা আপনাদের কি হোলসেল রিটেল কি দুটোই কি করেন?
হ্যাঁ,
তাহলে আপনাদের এখানে যে কাজু বাদাম আছে, কাজু বাদামের স্টার্টিং রেঞ্জ কি আছে?
স্টার্টিং রেঞ্জ আছে এই যে দেখুন, নশো আছে, হাজার আছে। স্টার্টিং রেঞ্জ হচ্ছে নশো থেকে
নশো থেকে, মানে এগুলো গোটা কাজুগুলো আছে।
গোটা গাজর। আর ভাঙা গাজর স্টার্টিং হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে,
আচ্ছা, ভাঙা কাজু সাড়ে পাঁচশো টাকা কেজি, মানে এগুলো একদম যেগুলো ছোটগুলো আছে, ছোটগুলো।
সাড়ে একদম ছোটগুলো।
আর এই যে দোফাক কাজুগুলো যেগুলো দেখতে পাচ্ছি, এই যে এগুলো, আচ্ছা এইখানে আছে তাই না?
এখানে আছে দেখুন, হ্যাঁ,
হুম, এগুলো কিরকম কি?
এটা আছে আটশো টাকা কেজি।
আচ্ছা,
আর এর থেকে আর একটু প্রপার ওয়ান থার্ড হচ্ছে, ওটা হচ্ছে তোমার সাতশো টাকা কেজি।
ওয়ান থার্ড যেটা আছে সাতশো টাকা কেজি আছে।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনাদের এমনি বাইরে কি মাল ট্রান্সপোর্ট করেন আপনারা?
হ্যাঁ, আমরা বাইরে ট্রান্সপোর্ট করি মাল।
ট্রান্সপোর্ট করেন, আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় আপনাদের তার মানে ট্রান্সপোর্টের মাল যাচ্ছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো আপনাদের দোকানের একটু ফোন নম্বরটা বলে দেবেন, বা যদি কার্ড থাকে কার্ডটা একটু ভিডিওতে দেখিয়ে দেবেন, যদি কোনো কার্ড থাকে।
আমাদের এই যে দেখুন কার্ডটা।
আচ্ছা আচ্ছা, একটু দু হাতে ধরবেন, নাহলে উঠছে তো হাওয়াতে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই ন্যাশনাল কাজু। আচ্ছা, এই ফোন নম্বরে ফোন করলে যোগাযোগ আপনাদের সঙ্গে কথা বলা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক।